যারা হারামের পক্ষে নাই, যারা আহ মাদকাসক্তির পক্ষে নাই এবং উন্নয়নের জন্য নারী পুরুষের প্রত্যেক উন্নয়নের জন্য তারা কাজ করবে, সেই আশাটি ব্যক্ত করছি। যে সো আমাদের যে প্রবন্ধ উপস্থাপন হয়েছে সেখানে আমরা মূল কথা বলতে চেয়েছি যে আমি এবং আমরা, এবং এই কনসেপ্টটি জুলাই যেহেতু আমাদের এই প্রোগ্রামটি হয়েছে যে জুলাই বৈষম্য আন্দোলনের যে বিজয়, সেখান থেকে আমরা যেই স্পিরিটটিকে বহন করেছি যে যে কোনো অন্যায়ের জন্য যদি বিজয় আসতে হয় সেটি, এবং আমি এবং আমরা আমরা সবাই মিলে মাদকতা যদি বলি, মাদকাসক্ত যে বিষয়টি সবচেয়ে বড় সমস্যা। সুতরাং যে সুন্দর বাংলাদেশের স্বপ্নের জন্য আমাদের জুলাই আন্দোলনের যেই যারা শহীদ হয়েছে সেই বাংলাদেশ গড়ার জন্য এই সমস্যাটিকেও আমাদেরকে আসলে সবাই মিলে সমাধানের দিকে যেতে হবে। সেই জায়গায় আজকে যে প্রবন্ধটি উপস্থাপন হয়েছে সেখানে মূল বক্তব্যটি হয়েছে যে আহ মানে এই ইভেন এখানে ইসলামের পার্সপেক্টিভ থেকে বলা হয়েছে যে মুহররম মাসে যেরকম অন্যায় আহ সহ্য করা হয় না, জুলুমের এই মানে অবকাশ নাই, হারামের সাথে থাকা যাবে না, মাদক হচ্ছে হারাম, এবং ইসলামের স্টেপ বাই স্টেপ কিন্তু এটিকে হারাম হিসেবে বলা হয়েছে। একইভাবে আমরা যেটি বলার চেষ্টা করেছি, মাদকাসক্ত যদি কেউ হয়ে যায় সেখানে সেটি নিরাময়যোগ্য সম্ভব, সেটি সেটি চিকিৎসাটিও ধাপ মানে প্রতিটি স্টেপে সেটি করা সম্ভব। কিন্তু যেই জায়গাটিতে আমরা নক করতে চাই, মাদকাসক্তি কিভাবে করে ছড়ালো, সেই জায়গাতে আমাদের যে সীমান্তগুলো আছে সেই জায়গাগুলো সরকার যেন সচেতনতার সাথে বন্ধ করে এবং রাজনৈতিক আহ ক্ষমতার একটি সুযোগ নিয়ে যারা এটির প্রতিনিধিত্ব করেছে, এক ধরনের ব্যবসা চালিয়ে গেছে, এই নতুন বাংলাদেশে এটির যেন কোনো স্থান না থাকে। এবং ইসলামে যেটাকে, ইসলাম কিন্তু আমি বারবার বলি এটি কোনো মুসলিমের জন্য শুধুমাত্র কোরআন না, এটি সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার জন্য। মাদক তো কোনো নির্দিষ্ট ধর্মের জন্য ক্ষতিকর তা না, সবার জন্য যেহেতু এটি ক্ষতিকর, এটি বন্ধের জন্য আমাকে কোরআনিক যে নির্দেশনা সেটি মানতে হবে। সেই জায়গাটাতে কি হলো, বলা হলো যে দেখেন নারী কমিশনও বলছে যে আহ মানে কি নারী পুরুষের সমান অধিকার বলতে যে সিগারেট খাওয়াটাকে উন্মুক্ত স্থানে মাদক নেওয়াটা যেন নারী এবং পুরুষের একটা সমান অধিকার হয়ে গেছে। মাদক যদি খারাপ হয় সেটি পুরুষের জন্য খারাপ, সেটি নারীর জন্য খারাপ, মুসলিম অমুসলিম প্রত্যেকের জন্য খারাপ। সুতরাং এই জুলাই আন্দোলনের যে সফলতা, আজকের যে স্পিরিট, সম্মিলিত নারী পুরুষ সবসময় যে কোনো সমস্যায় তারা প্রতিবাদ করেছে। আজকে আমরা বলতে চাই আমাদের যে যুব সমাজ আজকে যদি অবক্ষয়ের দিকে চলে যায়, আমরা নতুন বাংলাদেশের কোনো স্বপ্ন দেখতে পারবো না। সুতরাং শুধুমাত্র ইসলামের প্রেক্ষিতেই না, আমরা এই দেশের যেহেতু নাগরিক, আপনার আমার প্রত্যেকের দায়িত্ব আছে আমার সন্তানটি যেন মাদকাসক্ত না হয়ে যায়। যদি আমার সন্তান না হয়, আমার পাশের বাড়ির তাকে যেন আমি মাদকাসক্ত না দিই। আপনারা কিন্তু খেয়াল করেছেন একটি হত্যার ঘটনা আমি বলছি যে সাভারে যে মেয়েটি তার বাবাকে ফেসবুকে লাইভে এসে হত্যা করলো, আপনারা কি দেখেছেন? সে ছিল মাদকাসক্ত। শুধু তাই না, সে কিন্তু সমকামীও ছিল। তার মানে আমি যদি এখন মাদকাসক্তের যে সমস্যাটিকে এটিকে বন্ধ না করি, একদিকে সে তো অ্যাবনর্মাল আমরা জানি সেই জায়গায়, এবং সমকামিতাকেও যেভাবে করে উস্কে দেওয়া হচ্ছে, নারী পুরুষের মানে সমান অধিকারের নামে উন্মুক্ত স্থানে কেন সিগারেট খাওয়া যাবে না, মেয়েরা এটি প্রতিবাদ করছে, সেই জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর। সুতরাং আমাদের সম্মিলিত নারী পুরুষের পক্ষ থেকে প্রত্যেকটি ভাইয়ের জন্য, প্রত্যেকটি বোনের জন্য নিরাপদ স্বাস্থ্যের জন্য সরকারকে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে, এবং আমি বলবো যে সেই মূল স্পিরিট আমি এবং আপনারা, আমরা চলুন আমরা এটিতে প্রতিবাদী হই, এটিকে আমরা বন্ধ করার চেষ্টা করি এবং সেই সরকারকেই আমরা সমর্থন করব যারা হারামের পক্ষে নাই, যারা আহ মাদকাসক্তির পক্ষে নাই এবং উন্নয়নের জন্য নারী পুরুষের প্রত্যেক উন্নয়নের জন্য তারা কাজ করবে, সেই আশাটি ব্যক্ত করছি। যে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।